আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহ, রাফিয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে?
আমি মস্তিষ্কের মালিকানা বইটির রিভিউ দিব। এটি লিখেছেন মুহাম্মদ আব্দুল হামিদ। মস্তিষ্কের মালিকানা বইটি মূলত মাইন্ড মার্কেটিং এবং মোটিফিকেশন নিয়ে লেখা। এই বইটিতে অনেক উদাহরণের অনেক উদাহরণ নিয়ে আলোচনা করা হয়েছে। উদাহরণ নিয়ে আলোচনা করা হয়েছে। এই উদাহরণগুলোর মধ্যে কয়েকটি উদাহরণের কথা বলি, যেমন ফর্সা নাকি পোড়া ত্বক, কোনটা সব কোনটা সব থেকে বেশি সুন্দর? ইউরোপ আমি আমেরিকার লোকেরা ইউরোপ আমেরিকার লোকেরা গায়ের রং একটু বাদামি করার জন্য সারাদিন সমুদ্র সৈকতে ঘন্টার পর ঘন্টা অবস্থান করে এবং তাদের মূল তাদের মূল প্রত্যাশা হচ্ছে গায়ের রং একটু বাদামি করা, যা তাদের চামড়ার যা তাদের চামড়ার মানে যা তাদের চামড়া সংক্রান্ত নানা রোগ নানা রোগ থেকে নিরাময় মানে নানা রোগ থেকে মুক্তি দিবে। কিন্তু আমাদের দেশের কিন্তু আমাদের দেশের পরিস্থিতিতে ঠিক তার বিপরীত ঠিক তার বিপরীত। আমাদের ছোটোবেলায় যদি জন্ডিস হয় তাহলে আমরা ডাক্তারের পরামর্শে রোদের মানে রোদ লাগালেও বড় হওয়ার পর রোদের ধারের কাছেও যাই না রোদের ধারের কাছেও যাই না। ধনী ও রূপ সচেতন ব্যক্তিরা হচ্ছে গাছের ছায়াতেও ছাতা খোলা রাখে যাতে তারা কালো না হয়। তার
মানে আমাদের টেনশন মানে ইন্টেনশন হচ্ছে যে গায়ের রং কালো মানে খারাপ, ঠিক আছে?
হ্যাঁ, জি।
নতুন বাইরের দেশগুলোতে হচ্ছে অনেক, ওরা অনেক বেশি ফর্সা, তো ফর্সা বলতে এত বেশি সাদা, ওদের পিগমেন্টের প্রবলেম থাকে, ঠিক আছে না?
রোদ তারপর হচ্ছে
আচ্ছা তুমি বলো। হ্যাঁ, আমার তো ভালো জানো, তুমি বলো।
তারপর হচ্ছে রোদ
রোদে থাকার উপ- উপকারিতা আছে কিছু নিশ্চয়ই।
জি রোদ যেন কোনোভাবেই শরীরে শরীরে মানে রোদ যেন কোনোভাবেই শরীরে কাছে ঘেঁষতে না পারে।
না লাগে।
এবং এখন আমাদের দেশ এবং বিভিন্ন দেশের কোম্পানি স্কিন ফর্সা করার জন্য ক্রিম বিক্রি করে অনেক টাকা উপার্জন করছে উপার্জন করছে নানা লোভনীয় অফার দিয়ে তারা রূপ রূপের কাঙ্গালের কাঙ্গালদের মন জয় করছে। ধনী দেশগুলোর মধ্যে ধনী দেশগুলো এবং আর্থিকভাবে সমৃদ্ধ আর্থিকভাবে সমৃদ্ধ হবার কারণ হবার পরেও যতটা সম্ভব তারা রোদের হচ্ছে রোদের আলো ব্যবহার করার চেষ্টা করছে। কিন্তু আমাদের দেশে কিন্তু আমাদের দেশে সেটি মানে কিন্তু আমাদের দেশে অফিস আদালত এবং বাসার মধ্যে মোটা পর্দা দিয়ে আমরা ঢেকে রাখি এবং ঢেকে রাখি এবং হচ্ছে পাওয়ারফুল লাইট দিয়ে আমরা কাজ করি, যার ফলে আমাদের আমাদের চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি আমরা। তারপর আরেকটি উদাহরণ হিসেবে বলতে পারি, না বুঝে ধর্মচার কি না বুঝে ধর্মচার ঠিক কতটা কল্যাণকর। আচ্ছা, আমরা যখন কাউকে সালাম দেই তখন শব্দগুলো কি সত্যি জেনে বুঝে দেই, শব্দগুলো বুঝে বলি, নাকি নিতান্তই বলার কথা বলে ফেলি? তা কথা বলে থাকি। এই এই প্রশ্নটা জাগার কারণ হলো এই প্রশ্নটা জাগার কারণ হলো সালামের বাণীগুলো যদি আমরা সালামের বাণীগুলো যদি আমরা সঠিকভাবে জানতাম তাহলে আমরা আমাদের পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদেরকে বারবার সালাম দেওয়ার অজুহাত খুঁজতাম
বুঝতাম না।
খুঁজ হ্যাঁ খুঁজতাম না। ক্ষমতাধর ও উচ্চ পদের আশিস ব্যক্তিদের বেলায় আমরা হচ্ছে ব্যক্তিদের বেলায় আমরা উঠতে বসতে সালাম দিয়ে মুখের ফেনা তুলি, কিন্তু আমাদের মা বাবাকে সালাম দেওয়ার সময় আমরা হেসে ফেলি, মানে আমাদের হাসি পায়। এ বিষয়ে ভাবতে গিয়ে লক্ষ্য করলাম যে ধর যে ধর্মের মানুষ পরস্পর সাক্ষাতে শান্তি কামনা করে, বিশ্বব্যাপী তারাই আজ সন্ত্রাসী নামে পরিচিত। আরেকটি উদাহরণ হিসেবে বলা যায়, কোনটা কোনটা বড়, আটানব্বই নাকি দুই? কোনো শিশু যদি একশো নাম্বার পরীক্ষার মধ্যে আটানব্বই পায়, আটানব্বই নাম্বারটি আমরা খেয়াল করি না, কেন সে দুই মার্ক দুই নম্বর পেল না, তার জন্য তার তাকে অনেক হেনস্থার শিকার হতে হয় হেনস্থার শিকার হতে হয়। এখন আচরণ এমন আচরণে শিশু শিশুটি একসময় উৎসাহ হারিয়ে ফেলতে পারে। মনে করুন মনে করুন সারাদিন সে যা যা শিশুটি যা যা চায় আপনি তাই তাই কিনে দিলেন, কিন্তু শেষ কিন্তু শেষ পর্যায়ে সে একটা ললিপপ চাইলে তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এজন্য আপনি কিনে দিলেন না কিনে দিলেন না কিনে দিলেন না। তারপর হচ্ছে আপনি একটি পাঁচ আপনি তার জন্য হাজার টাকা খরচ মানে হাজার টাকা ব্যয় করেছেন, কিন্তু একটি পাঁচ টাকার ললিপপ কিনে দেননি, এর জন্য তার এর এটি সে বিবেচনায় নেবে না এটি সে বিবেচনায় নেবে না এবং
বিষয়টা হচ্ছে আহ, তুমি যখন আহ, একটু হেল্প করি, যেমন দুই কেন কম পেলে, তার মানে আমি আটানব্বইটাকে বাদ দিয়ে ছোটটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
বেশি হ্যাঁ।
একইভাবে সেও এত কিছু পেয়েছে, আহ, কিন্তু সে ললিপপ পায়নি, এটাকে সে প্রায়োরিটি দিচ্ছে। ঠিক আছে, এরকম একটা বিষয়। যাই হোক।
তার এমন আচরণের জন্য তো সে পুরোপুরি দায়ী না, কারণ আপনি তো ছোটবেলা থেকে শিখিয়েছেন আটানব্বই শতাংশের চেয়ে দুই শতাংশ বেশি। এই বইয়ের বিভিন্ন উদাহরণ উদাহরণের কথা বলা হয়েছে যা আমাদের যা আমাদের ব্যক্তি জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বইটি পড়ে আমার অনেক ভালো লেগেছে। এই বইটি পড়ে আমি অনেক জ্ঞান ও বাস্তবতা সম্পর্কে সম্পর্কে ধারণা পেয়েছি। তাই বলবো এই বইটি আমাদের সকলের পড়া উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি একটু আর একটু ক্লারিফাই করি। প্রথম দিকে কি একটা গল্প গল্প বলছিল যে আটানব্বই এর আগের গল্পটা, এই যে ত্বক ফর্সার বিষয়টা, তাই না?
হচ্ছে জি।
আমার দেশের মানুষ হচ্ছে ওই যে স্বাভাবিকভাবে মনে করে যে সুন্দর মানে হচ্ছে ফর্সা, মানে গায়ের রং সাদা মানে সে সুন্দর, তাই না? এরকম ভাবে। এই কারণে কি হয় যে একটু শ্যাম বর্ণের অথবা কিছুটা স্বাদ মানে ফর্সা কম, তারা হচ্ছে কি আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল, আমি বলবো কেমিক্যাল, সায়েন্সের ভাষা আসলে একটা ওয়ান কাইন্ড অফ কেমিক্যাল, যদিও আমরা এগুলোকে পাউডার, স্নো অথবা ক্রিম এই ধরনের ইউজ করছি, কিন্তু আমরা জানছি না যে অনেক ক্রিমই হচ্ছে কীভাবে ফর্সা করে তাকে হুট করে দেখা যায় ছয় মাসে একটা শ্যাম বর্ণের মেয়ে ফর্সা হয়ে যাচ্ছে। এর একটা কারণ হচ্ছে তার স্কিনের বাইরে যে লেয়ারটা, ওই ক্রিমটা দেওয়ার পর বাইরের লেয়ারটা পুড়ে যায়, ঠিক আছে? আসলে পুড়ে যায়, পুড়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে ভিতরের রংটা তো ফর্সা হবেই, ঠিক আছে? আবার সেটা কয়েকদিন পর যখন আবার কালো বর্ণ দান করে, তখন আবার ক্রিম ইউজ করে, ক্রিম ইউজ করলে আবার ওই বর্ণটা পুড়ে যায়। তো দেখা যাচ্ছে যাদের এরকম বারবার ইউজ করছে ওই ধরনের ক্রিমগুলা, তো বারবার পুড়ে গেলে কি হচ্ছে, একসময় ত্বকটাই কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? পুড়ে যাওয়া মানে কি, ত্বক নষ্ট মানে কি, ওই ত্বকের যে সেলগুলো ছিল সেলগুলো পুড়ে যাচ্ছে। সো আমাদের আসলে আমরা আমাদেরকে সৃষ্টিকর্তা যেরকম রঙে বানিয়েছে, যেরকম কালারে বানিয়েছে, আমরা সেরকম কালার নিয়ে স্যাটিসফ্যাকশন স্যাটিসফাই থাকবো, ঠিক আছে? আমাদেরকে প্রয়োজন নাই বাইরে থেকে কেমিক্যাল বা ক্রিম ইউজ করে আমার গায়ের রংটা ফর্সা করা। আর বাইরের দেশে যেহেতু আমি ছিলাম, আমি যেহেতু এক বছর বেশি সময় ছিলাম, আমি দেখেছি ওরা একদম গরমের মধ্যে, ওরা মানে গরম পেলে, মানে ইউরোপ আমেরিকা তো ঠান্ডার দেশ, মানে গরমটা খুব কম থাকে ওদের, হ্যাঁ, হয়তো দুই তিন মাস থাকে সামার ওদের, বাকি সময়টা কিন্তু সবসময় ঠান্ডা। তো ওরা ওই সময়টা হচ্ছে, বা কোনো সময় ঠান্ডার দিনও যদি একটু রোদ উঠে ভালো করে, ওরা সবাই বিচের দিকে চলে যায়, যে শুয়ে থাকে দুই ঘন্টা তিন ঘন্টা বই পড়ে, ঠিক আছে? এমন না যে কাজে লাগে না সময়টাকে, শুয়ে শুয়ে হয় গল্প করে, অথবা অনেকেই ম্যাক্সিমামকে দেখেছি বই পড়তে পারে, ঠিক আছে? তো এই কারণ কি, তারা ওই তার ত্বকের কারণে, ত্বকের ওই রংটার কারণে তাদের বিভিন্ন ধরনের অসুখ বেশি হয়, পিগমেন্ট জনিত বিভিন্ন ধরনের অসুখ তুমি অলরেডি বলেছো। আর আমরা কিন্তু লাকি এনাফ যে আমাদের ত্বকটা হচ্ছে ওদের মতো না, আমাদের ত্বকের কারণে আমাদের কিন্তু কিছু কিছু এই ত্বকের বিভিন্ন যে রোগগুলো সেগুলো আমাদের হয়। লাস্ট একটা বিষয় বলি, আমরা তো এই যে গরমের মধ্যে এসিতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, তুমি যেটা বলছিলে তাই না, আমরা ঘরের বাইরে আলো বাতাস খেতে চাচ্ছি না। তো এতে প্রবলেম হচ্ছে কি, আমরা যখন সারাদিন ঘরে থাকি তখন আমাদের ত্বক থেকে কিন্তু অনেক কি হয়, আমাদের ত্বকের বাইরের যে ইয়াগুলো আছে সেই প্রত্যেক বারবার কিন্তু আমাদের ত্বকটা কিন্তু ইয়া হয়, চেঞ্জ হয়। এই ত্বক চেঞ্জ হয় বলতে ত্বকের উপরে যে লেয়ারটা সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে থাকে, ঠিক আছে? তো সেগুলো যখন সারা ঘরে হয় সেটাতে এক ধরনের আহ আমাদের জন্য ক্ষতিকারক হিসেবে কাজ করে, ঠিক আছে? ওগুলোতে আরো বেশি রোগ জীবাণু থাকে।
আর বলছে সালাম সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যে আমরা কিন্তু আমাকে তোমরা সালাম দিচ্ছ, তোমাদের স্যারদেরকে সালাম দিচ্ছ, ম্যাডামদেরকে সালাম দিচ্ছ, কিন্তু খেয়াল করে দেখো আমরা আমাদের বাবা মাদেরকে সালাম দিই, দিতে কেমন শাই ফিল করি, তাই না?
না।
ইস, বাবা মাকে আবার সালাম দেবো? অথচ সালামের অর্থটাই হচ্ছে আসসালামু আলাইকুম, মানে আপনার উপর শান্তি বর্ষিত। বলা হচ্ছে যে তুমি একবার তোমার সাথে দেখা হলো, পাঁচ মিনিট পর আবার দেখা হচ্ছে, আবার আসসালামু আলাইকুম বলবো, ঠিক আছে? যাতে সবসময় যেন আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা তো এই দোয়াটা আমাদের কার জন্য বেশি করতে চাই? বাবা মার জন্য না? তাহলে বাবা মাকে আর বেশি বেশি সালাম দিতে হবে না, ঠিক আছে? বাকি বুঝতে পেরেছো তো?
জি।
তুমি কি ফ্র্যাঙ্কলি বলো তো, সত্যি করে তোমার বাবা মাকে সালাম দাও?
না।
তাহলে আজকে তো জানলা, তাহলে বাবা মাকে কি করতে হবে?
সালাম দিতে হবে।
সালাম দিতে হবে, ঠিক আছে? নেক্সট দিন এসে বলবো যে সালাম দিয়েছি। আমি বলি সত্যি কথা বলতে আমি নিজেও দিতাম না, তোমার মতো বয়স আমিও দিই, বাট আস্তে আস্তে আমি কিন্তু চেঞ্জ হয়েছি। আমি কিন্তু এখন হার হামেশা আব্বা আমাকে সালাম দিই, ঠিক আছে? তো তোমাদের প্রথমে যদি মনে করো যে কেউ শাই ফিল করছো, মাকে দিয়ে শুরু করো, ঠিক আছে? তারপর আস্তে আস্তে করো কি ফোনে দেওয়ার দরকার হলে বাবা আসসালামু আলাইকুম, ঠিক আছে? যদিও তোমাদের ফোন নাই।